আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আমরা খাজা অটো সেন্টারে। যারা রিকন্ডিশন গাড়ি খুঁজছিলেন আপনাদের জন্য নিয়ে আসলাম হরিয়ার দুই হাজার উনিশের মডেল, খুবই সুন্দর লেটেস্ট একটি গাড়ি, ফুল লোডেট গাড়ি। এবং আমার সাথে রয়েছে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, এই গাড়িটা হলো Toyota Harrier Progress metal and leather, দুই হাজার উনিশ মডেল এবং গাড়িটা হচ্ছে হাইব্রিড, মানে পঁচিশশো সিসি।
জি,
আর হ্যারিয়ারের মধ্যে টপ গ্রেডের গাড়ি, যাদের বাজেট পঁয়ষট্টি পঞ্চাশ তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা,
এইটার মধ্যে সব আছে, হ্যারিয়ারের মধ্যে যা থাকার কথা তার চেয়ে বেশি আছে।
তাই মানে ফুল লোডের একটি গাড়ি।
আমি দেখে দিচ্ছি আপনাদের কি আছে, একদম ফুল লোড।
ওকে,
এইটার তো ড্রাইভিং সিট পাওয়ার থাকছেই, সাথে ভাইয়া এই সিটটাও পাওয়ার পাবেন।
জি,
সামনের দুইটা সিটে হিটারও আছে, কুলারও আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে হিট কুলার
অন্যান্য হ্যারিয়ারে কিন্তু শুধু হিটার থাকবে, এটার মধ্যে কিন্তু কুলারও আছে, মানে গরমে গরমকালে আপনারা ঠান্ডা শান্তি অনুভব করতে পারবেন।
ঠান্ডা পাবে। আচ্ছা আচ্ছা
আর এটাতে রয়েছে ফুল অ্যারো প্যানোরামিক সানরুফ, যেটা ওপেন হয়,
আচ্ছা আচ্ছা, এই যে সানরুফ খুবই সুন্দর।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আর ওই সিটটা সিট মেমোরি আছে। আসেন আপনাকে দেখাই।
এটা জেবিএল অটো আছে না?
হ্যাঁ, জেবিএল তো অবশ্যই আছে, এটা তো প্রোগ্রেস মেটাল এন্ড লেদার, সবচেয়ে টপ গ্রেডের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটি গাড়ি, হরিয়ার দুই হাজার উনিশের মডেল, চমৎকার।
যে পিছনে রেয়ার এসি ভেন্ট, আর্মরেস্ট, এখানে কাপ হোল্ডার রয়েছে, রয়েছে সানরুফ।
জি হ্যাঁ, জি,
আর এখান দিয়ে আসেন, আমি আপনাদেরকে ইয়াটা দেখিয়ে দেই।
যে ফুল লোডেট গাড়ি যদি আপনারা কিনতে চান হরিয়ার দুই হাজার উনিশের মডেল, তাদের জন্য আজকের এই গাড়িটি।
এটা হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি, সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি।
জি
এই ব্যাকডোরটা হচ্ছে পাওয়ার। আসেন জেবিএলটা দেখা দিই। গাড়ির সাথে রয়েছে ফুল আর মডেলিস্টা বডি কিট।
আচ্ছা, জি
গাড়িটা দুই হাজার উনিশ মডেল। এই যে এখানে জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে, এই সাউন্ডটা কিন্তু আনবিটেবল।
আচ্ছা আচ্ছা,
এইটার সাথে সাউন্ডে কোনো কিছু মিলবে না, ডলবি বলেন যাই বলেন, এটা টপ অফ the line.
মানে লং এ গেলে অসাধারণ একটা ইয়ে না,
লং এ না, এটার সাউন্ড সিস্টেমটা হচ্ছে টপ।
চমৎকার একটি গাড়ি, হরিয়ার দুই হাজার উনিশের মডেল, আনরেজিস্টার্ড ওল্ড।
উনিশ মডেল ওল্ড শেপ। হ্যাঁ, হরিয়ার ওল্ড শেপের একটা ফ্যাসিলিটিস হচ্ছে, একটু আগে তো আমি নিউ শেপটা দেখালাম, নিউ শেপে কিন্তু পিছনের সিটটাকে বেন্ড করা যায় না, কিন্তু এটাকে হেলান দেওয়া যায়।
জি, হেলান দেওয়া যায় না।
এটা একটা ফ্যাসিলিটিস। এটাতে সানরুফ ওপেন হয়, নিউ শেপে ওপেন হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানে সিট মেমোরি রয়েছে,
এই যে সিট মেমোরি, আচ্ছা খুবই সুন্দর।
এই সিটটাও পাওয়ার, ঠিক leather wrap, steering, cruise control সব কিছু আছে।
জি
আর প্রোগ্রেস মেটাল হলে সবসময় দেখবেন এই জায়গাটা মেটালের হবে, তখন বুঝবেন যে এটা হ্যারিয়ারের সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি।
জি,
এই নেভিগেশন সিস্টেমটাও কিন্তু জেবিএল এর।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার অকশন গ্রেড হচ্ছে four, mileage seventy five thousand kilometre,
এটার দামটা কত দিয়েছেন?
দাম হচ্ছে পঁয়ষট্টি লাখ পঞ্চাশ। আর আরেকটা সুখবর হচ্ছে হ্যারিয়ারে এখন সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন সম্ভব, কারণ হাইব্রিড গাড়িতে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন হয়, মানে টোটাল অ্যামাউন্টের সত্তর পার্সেন্ট লোন করে দেওয়া যাবে।
জি, সেভেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত বর্তমানে আস্কিং প্রাইস?
এটার আস্কিং প্রাইস না, ফিক্সড প্রাইস পঁয়ষট্টি লাখ পঞ্চাশ, কোনো কমাকমি নাই, এটা ফাইনাল।
একদম ফিক্সড পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এইটা ব্যাংক লোন কত হবে?
এটা সত্তর পার্সেন্ট হিসাব করে নেন ভাই কত হয়।
বাবা, তাহলে তো খুব বিশেষ সুবিধা। তো যারা ব্যাংক লোনের সুবিধা নিতে চান এবং হরিয়ার গাড়ি পছন্দ করেন দুই হাজার উনিশের মডেল, প্রোফাইলটা ভালো লাগবে।
ব্যাংক লোনের জন্য প্রোফাইলটা ভালো লাগবে আর কি,
ব্যাংক লোন কি আপনারাই করে দিবেন?
আমরাই করে দেবো। সিটি ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, যেদিকে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো নানা রকমের সুবিধা পাচ্ছেন খাজা অটো সেন্টারে এবং আপনারা সব লেটেস্ট গাড়ি পাবেন। যারা দুই হাজার উনিশের মডেলের ফুল লোডেট গাড়ি হরিয়ার কিনতে চান তাদের জন্য আজকের এই চমৎকার এই গাড়িটি। আর এই গাড়িটি একদম ফিক্সড প্রাইস পঁয়ষট্টি লাখ টাকা, পঁয়ষট্টি পঞ্চাশ।
পঁয়ষট্টি পঞ্চাশ, পঞ্চাশ হাজার কমায় না, পঁয়ষট্টি পঞ্চাশ।
পঁয়ষট্টি পঞ্চাশ হলে নিতে পারবেন, মানে কোনো ই নাই, একদম ফিক্সড প্রাইস। তো চলে আসুন খাজা অটো সেন্টারে। আমি একটু আপনাদের ঠিকানাটা দেখাই দেই। এলে খাজা অটো সেন্টার, আপনাদের লোকেশনটা কোন জায়গায়?
পলিটেকনিক ইনস্টিটিউটের জাস্ট অপোজিটে। আমাদের গুগল ম্যাপও লোকেশন আছে, সার্চ করলে পেয়ে যাবেন।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine double one six seven double zero double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আপনাদের এখানে আসলে আর কি কি গাড়ি পাবে?
আমাদের এখানে অনেক গাড়ির স্টক আছে, এক্সিও আছে, হরিয়ার আছে, নোয়া আছে, বক্সি আছে, সব আছে।
সব গাড়ি কি লোন হবে?
সব গাড়ি লোন হবে, আমাদের তো সব রিকন্ডিশন।
ওকে, তো মোট কথা খাজা অটো সেন্টারে পাবেন সকল রিকন্ডিশন গাড়ি এবং প্রতিটা গাড়িতেই থাকছে ব্যাংক লোনের সুবিধা। তো এই সুবিধা যারা নিতে চান চলে আসেন খাজা অটো সেন্টারে। ধন্যবাদ।